অফিসের লাঞ্চ টাইমে আজকে আমরা বিরিয়ানি খাওয়ার জন্য সবাই চলে যাই নিচে এবং রাজশাহী বিরিয়ানি ঘরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। বিরিয়ানি খাওয়ার জন্য আমরা রাজশাহী বিরিয়ানি ঘরে চলে আসি এবং এখানে এসে দেখি অনেক ভিড়। এখানে অনেক ভিড় থাকায় পরে আমরা রাজশাহী তেহেরি ঘরে আসি। এখানে এসে আমরা এখানে মোরগ পোলাও খাওয়ার জন্য উপরে চলে যাই। আসল আসলে এখানে এখানকার মোরগ পোলাওটাই অন্যান্য জায়গার চাইতে অনেক বেশি সুস্বাদু, তাই আমরা মোরগ পোলাও খাওয়ার কথা চিন্তা করলেই আমরা রাজশাহী তেহেরি ঘরে চলে আসি। এখানকার এটা আমার কাছে সবচাইতে বেস্ট মোরগ পোলাও। সো ভিউয়ার্স, আমরা সবাই একে একে আমাদের খাবার কিছুক্ষণ অর্ডার দেওয়ার পরেই আমাদের খাবার চলে আসে এবং আমরা সবাই ক্ষুধার্ত শরীর নিয়ে সবাই খাওয়া দাওয়া শুরু করে দেই। দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করছে আর আমি ক্যামেরা দিয়ে একটু হালকা ভিডিও টিডিও করে নিচ্ছিলাম। রাজশাহী তেহেরি ঘরের খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি সবগুলো মিলেই আসলে অনেকটাই বেস্ট বলা যেতে পারে। আসলে এখানকার খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটিটাই সবচাইতে বেশি ভালো লাগে আমার। সো ভিউয়ার্স, আপনারা যারা খেতে চান অবশ্যই এখানে এসে একবার হলেও ট্রাই করে যেতে পারেন রাজশাহী তেহেরি ঘরের মোরগ পোলাওটি। এখানকার খাবারটি আসলেই অনেক ভালো লাগবে সবার, আশা করছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।